1000 1000 1000 1000 1000 1000 1000 1000।
কি 1000 টাকা ভাই?
ভাই এই কনকনা শীতে লোটাস কোম্পানি কইছে প্রত্যেক মালে 1000 টাকা ছাড়, প্রত্যেক মালে 1000 টাকা ছাড়।
হুম হুম 1000 টাকা ডিসকাউন্ট এই শীতেও দিচ্ছেন?
এই কনকনা শীতে দিচ্ছি ভাই, মাত্র 7 দিনের অফার।
আচ্ছা, এই কলে কি হবে?
আরে ভাই এই কলে আপনি ছাড়লেই গরম পানি পাবেন, একদম ছাড়ার সাথে সাথে গরম।
হুম, ছাড়লেই গরম পানি? ওরে ভাই, একবারে ধোয়া উঠতেছে তো।
এই দেখেন কেমন ধোঁয়া উঠতেছে, দেখছেন? আরে ভাই ছাড়ার সাথে সাথে গরম ভাই।
এটা কয় লিটার পানি দিবে?
আরে ভাই এটা আনলিমিটেড, আপনি যত লিটার নিতে পারেন, যত পানি আছে আপনি সব গরম পানি নিবেন।
টাঙ্কিতে যত পানি আছে,
এই দেখেন কেমন ধোঁয়া উঠতেছে।
শুধু কি গরম পানি নাকি?
আরে ভাই আপনি ঠান্ডা পানিও নিতে পারবেন।
আচ্ছা, এই পাশে দিলে ঠান্ডা পানি।
এইখানে হলো ঠান্ডা, এখানে হলো গরম, এই মাঝখানে হলো বন্ধ।
হুম, আচ্ছা
যেখানে লেখা আছে দেখেন হট, কোল্ড এবং স্টপ।
আচ্ছা, এই পাশে দিলে কিন্তু একটা টেম্পারেচার উঠে।
এই যে গরম পানি, আবার টেম্পারেচার শো করে ভাই, কত পার্সেন্ট টেম্পারেচার আছে ভাই, দেখছেন?
ভাই গিজার যেহেতু লাগানো তো অনেক ঝামেলা মনে হয়।
আরে ভাই আপনার বাসায় এরকম ট্যাপ আছে না?
হুম,
খালি এই যে ট্যাপটা খুলবেন, এটা লাগাই দিবেন ভাই। বাসায় তো আপনার সাধারণ কল আমরা যে ব্যবহার করি, এই কলটা খুলবেন, এটা লাগাই দিবেন।
হ্যাঁ,
এই যে দেখেন কিভাবে লাগাবেন, এখানটা নাট দেওয়া আছে স্টিলের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাট দেওয়া আছে। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম, হ্যাঁ, আচ্ছা, এটা কোন ওয়ারেন্টি আছে?
কলটা খুলছেন, এটা খালি লাগাই দিবেন, বিদ্যুৎ সংযোগ দিবেন। একদিকে হলো গরম পানি, আরেকদিকে হলো ঠান্ডা পানি। 1 বছর।
1 বছরের
আবার কি জানেন, 10 দিনের পাবেন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, একদম চেঞ্জ।
রিপ্লেসমেন্ট।
যদি কোনো সমস্যা হয় 10 দিনের মধ্যে আপনি চেঞ্জ পাবেন ভাই।
দাম কত ভাই?
1000 টাকা ছাড়, 3500 মাল 2500,
1000 টাকা ডিসকাউন্ট। 3500 মাল 2500 টাকা।
2500।
আবার ডেলিভারি চার্জ
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আবার এই যে শাওয়ার আছে, এই যে শাওয়ার সহ, এটার দাম হলো 3800, 1000 টাকা ছাড়, মাত্র 2800।
শাওয়ার সহ আছে। আচ্ছা, Delivery charge free.
Delivery charge সম্পূর্ণ ফ্রি, কোনো অগ্রিম টাকা লাগবে না, খালি এই নাম্বারে যোগাযোগ করবেন।